আজ অনেক দিন পর তোমাদের জন্য একটা বড় ব্লগ নিয়ে এসেছি। আমরা সাজাতে গেলে কি কি প্রবলেম ফেস করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাকে অ্যাসিস্ট করতে গেছিলো পূজা, আর রাস্তায় দেখা হয়ে গেল এই দেখো সুন্দরী, ডবল সুন্দরীর সাথে একটু সেলফি তুলে নিলাম আর যাত্রা শুরু করে দিলাম। ট্রেনে তিনজনে খুব আনন্দ মজা করলাম। ম্যাম চলে গেল সোনারপুর আর আমরা চলে গেলাম বেলঘরিয়া।
আমরা অলরেডি 1 ঘন্টার মতো হয়ে গেছে এসছি, তো ব্রাইডের কোনো খবর নেই, জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে, কি করব। এখন বাজে কত? 4:30।
4:30 বেজে গেছে।
4:30, 7টার মধ্যে রেডি করে দিতে হবে। এবার মেকআপ আর্টিস্টে কি ম্যাজিক ম্যান, তোমরাই বলো। দেখো এখন বাজে 5:30, ব্রাইডের এখনো গায়ে হলুদ হয়নি। সেই আমরা এসছি, এখানে এসছি 3:30। এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে বসে বসে আছি।
কপালটাই খারাপ আমাদের।
কপালটা। এবার যদি বাড়ির লোক এসে যদি তাড়া দেয় তখন কি করা উচিত আমাদের, তোমরাই বলো। সবটা দোষ হচ্ছে মেকআপ আর্টিস্ট। এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড, এই যে এখন আসলো
দৌড়াতে দৌড়াতে।
সরি, অনেক লেট হয়ে গেছে। হ্যালো,
বরের গায়ে হলুদটা গায়ে ঠেকিয়ে দৌড়ে চলে আসলো, মায়ের শাড়ি আর ব্লাউজ কোনোভাবে জড়িয়ে। সত্যি আমার এই মিষ্টি ব্রাইডের ব্যবহার, ওর ফ্যামিলির ব্যবহার খুবই ভালো। লেট করে এসছে ঠিকই, কিন্তু পুরো টাইমটা আমাকে ঠিকঠাকভাবে দিয়েছিল। শাড়িটা পরিয়ে দিয়ে শুরু করে দিলাম আমি আমার কাজ। তো আমার মিষ্টি ব্রাইড দেখো চুপচাপভাবে শুয়ে আছে, বলে এখন 9টা পর্যন্ত পুরো তোমাদের টাইম। ওর মুখটা দেখে মনে হচ্ছে কতদিন খায়নি। সত্যি ওই দিনও কিছুই খায়নি। বারবার বলছিল দিদি খুব খিদে পেয়েছে, আমাকে একটু কফি এনে দাও না। কিন্তু সেই সময় আমাদের কিছুই করার ছিল না, তখনও কফি স্টল বসেনি। সাজতে গেলে প্রচুর ধৈর্যের দরকার, ওর মধ্যে সেটা ছিল। পেটে খিদে নিয়ে বর আসবে বলে মনের আনন্দে সেজে চলেছে। এদিকে বর বারবার ভিডিও কল করছে যে বউকে একবার দেখবে, কিন্তু সেটাও ও তুলছে না যে একেবারে সাজনাতলায় আমাকে দেখবে। আর বাড়ির লোককে আমরা কি বারণ করব, ও আগেই বলে দিয়েছে 9টার আগে কেউ ঢুকবে না ঘরে। শুনে খুবই ভালো লাগলো। আমার ইচ্ছে ছিল গাল কলকা করার, কিন্তু টাইমের অভাবে অল্প করেই ছেড়ে দিলাম। শীতকালের বেলা দেখবে সন্ধ্যে সন্ধ্যে সবাই চলে আসে বিয়ে বাড়িতে, সবার কথাই ভাবতে হয়, তাই ছেড়ে দিলাম তাড়াতাড়ি।
আমাদের হয় বৈশাখ মাসে। হাই গাইস, আমার লিপস্টিকটা বাকি আছে, তারপর ফাইনাল লুকটা নিয়ে আসছি।
তো অ্যাট লাস্ট লিপস্টিক পরে আর হাইলাইটার দিয়ে আমার মেকআপটা কমপ্লিট হলো।
তো আমার মিষ্টি ব্রাইডকে দেখো কেমন লাগছে তোমাদের। একটা ভিডিওতে সবগুলো দেওয়া সম্ভব না, আর ও রিভিউটা তোমাদের পরে শোনাবো পরের ভিডিওতে। তো ও যদি আমাদের সাহায্য না করতো তাহলে আমিও ওকে সুন্দর করে সাজিয়ে উঠতে পারতাম না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আবার দেখা হবে নেক্সট ভিডিও।